প্রিয় দর্শক, জীবন এমন কিছু সম্পর্ক আমাদের সামনে এনে দাঁড় করায় যেগুলো আমরা কখনো ভাবিই না যে এতটা গভীরে গিয়ে পৌঁছাবে। বিশেষ করে যখন ভালোবাসা আসে এমন একজন নারীর কাছ থেকে যিনি ইতিমধ্যেই বিবাহিত, তখন সেই ভালোবাসা হয়ে যায় অনেক বেশি জটিল, নীরব, কিন্তু ভেতরের টানটা হয় অনেক বেশি গভীর। অনেক সময় সেই নারী সরাসরি কিছুই বলেন না, কিন্তু তার আচরণ, তার দৃষ্টি, তার নীরবতা সব কিছুই যেন বলে দেয়, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু এই নীরব ভালোবাসার ভাষা বোঝা কি এতই সহজ? কিভাবে বুঝবেন তার মনের সেই গোপন কথা? আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা জানব বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে সেই তিনটি অকাট্য ইঙ্গিত আপনি কিভাবে বুঝবেন, যা তার কাছের মানুষটিও হয়তো ধরতে পারে না। ইঙ্গিত নম্বর ১, তার চোখের ভাষা আর নীরব হাসি আপনার জন্য আলাদা হয়ে যায়। ভালোবাসা সবসময় মুখে বলা যায় না, বিশেষ করে যখন পরিস্থিতি অনুকূলে থাকে না। বিবাহিত মহিলারা অনেক সময় তাদের অনুভূতিকে সমাজের ভয়, সংসারের দায়িত্বের বেড়াজালে লুকিয়ে রাখেন, কারণ সমাজ, সংসার, দায়িত্ব এই সব কিছু মিলিয়ে তারা একটা অদৃশ্য দেওয়ালের মধ্যে বন্দী থাকেন। কিন্তু ভালোবাসা যখন আসে তখন সেটাকে চেপে রাখা সত্যিই কঠিন হয়ে যায়। তাই তারা সরাসরি কিছু না বললেও তাদের চোখের ভাষা সব বলে দেয়। আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় বিবাহিত নারী প্রেমে পড়লে তার চোখের দিকে তাকালেই বোঝা যায়। এই কথাটা কিন্তু একদম সত্যি। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসেন, তার চোখে আপনি একটা ভিন্ন ঝিলিক দেখতে পাবেন। হয়তো তিনি আপনার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারবেন না, কিন্তু যখন তাকান সেই চোখে একটা নরম অনুভূতি, এক ধরনের স্নেহ আর অদ্ভুত এক মমতা থাকে, যেন তিনি আপনার মুখের প্রতিটি অভিব্যক্তি পড়তে চান, আপনার হাসিতে হারিয়ে যেতে চান, অথচ কিছুই বলতে পারেন না। এই ভালোবাসা কখনো উচ্চস্বরে প্রকাশ পায় না, বরং নীরব দৃষ্টির ভেতর লুকিয়ে থাকে। হয়তো আপনি যখন কথা বলছেন তিনি চুপচাপ শুনছেন, কিন্তু তার চোখ দুটো যেন আপনাকে প্রশ্ন করছে, তুমি কি আমাকে বুঝতে পারো? এই দৃষ্টির পেছনে কোনো লালসা থাকে না, বরং থাকে এক ধরনের আত্মিক টান।
কখনো হয়তো তিনি আপনার কথা শুনে হেসে ফেলেন, একটা মৃদু হাসি যা অন্যদের কাছে সাধারণ মনে হলেও আপনার মনে সেটা গেঁথে যায়, কারণ সেই হাসিটা শুধুমাত্র আপনার জন্য, একদম আলাদা। যখন তিনি আপনাকে দেখেন হয়তো চোখ নামিয়ে ফেলেন, কিন্তু আবার অকারণেই সেই চোখে ফিরে তাকান। এটাই ভালোবাসার সবচেয়ে সূক্ষ্ম অথচ শক্তিশালী ইঙ্গিত। এমন একজন মহিলা আপনাকে হয়তো কখনো বলবেন না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখ বলে তুমি আমার হৃদয়ের একটা জায়গায় জায়গা করে নিয়েছ। এই নীরব ভালোবাসা অনেক সময় প্রকাশ না পেলেও তা অনুভব করা যায় তার উপস্থিতিতে, তার নীরবতায়, তার চোখের ঝলকে।
ইঙ্গিত নম্বর 2, তিনি আপনাকে অকারণে খুঁজবেন কিন্তু কখনোই স্বীকার করবেন না। ভালোবাসা যখন নিষিদ্ধ পথে জন্ম নেয় তখন সেটি মুখে আসে না, বরং আচরণের ভেতর দিয়ে প্রকাশ পায়। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে গোপনে ভালোবাসেন, তিনি কখনোই সরাসরি সেটা বলবেন না, কারণ তিনি জানেন একবার বললে হয়তো সব কিছু শেষ হয়ে যাবে, তার সংসার, তার সম্মান, এমনকি তার শান্তিও। কিন্তু হৃদয় তো হৃদয়, সেটা চুপ করে থাকতে পারে না, তাই তিনি অন্যভাবে আপনাকে খুঁজবেন। প্রথমে আপনি হয়তো বুঝতেই পারবেন না, তিনি হঠাৎ হঠাৎ আপনার সাথে কথা বলার অজুহাত খুঁজবেন, কোনো ছোট কাজের জন্য আপনার সাহায্য চাইবেন যা হয়তো তিনি নিজেই পারতেন। আপনি যেখানে যান প্রায়ই দেখবেন ইনিও সেখানে কোনো না কোনো কাজে উপস্থিত। এই সব কিছুই কিন্তু কাকতালীয় নয়, এগুলো তার মনের অজান্তেই ঘটে যাওয়া কিছু আচরণ। আপনি হয়তো দেখেছেন ইউটিউবে এমন অনেক ভিডিওর টাইটেল থাকে বিবাহিত মহিলার গোপন ভালোবাসার লক্ষণ। সেখানেও এই বিষয়টার উপর জোর দেওয়া হয়, কারণ এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। মানুষ যাকে ভালোবাসে তার কাছাকাছি থাকতে চায়, তাই সেই নারীও নানা ছুতোয় আপনার কাছে আসতে চাইবেন। যদি তিনি কর্মস্থলে বা আপনার আশেপাশে থাকেন তাহলে দেখবেন আপনি যেদিকে যাচ্ছেন তিনিও অজান্তেই সেদিকে চলে যাচ্ছেন। কোনো প্রয়োজন নেই, তবুও কথা বলার একটা অজুহাত খুঁজে নেন। হয়তো বলেন, তুমি কেমন আছো? এই সাধারণ প্রশ্নটার ভেতরেই থাকে অনেক গভীরতা, কারণ তিনি এই প্রশ্নটা সবাইকে করেন না, শুধু আপনাকেই করেন। আপনি হাসলে তিনি হাসেন, আপনি মন খারাপ করলে তিনিও কেমন যেন নীরব হয়ে যান। এই আচরণগুলো ছোট মনে হলেও এর ভেতরেই থাকে তার হৃদয়ের আসল কথা। তিনি হয়তো রাতে আপনাকে মনে করে চুপচাপ মোবাইল হাতে নিয়ে আপনার প্রোফাইল দেখেন, আপনার পুরনো ছবি, পুরনো লেখা সব কিছু। মনে মনে ভাবেন, যদি একবার বলতে পারতাম তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তিনি বলেন না, কারণ তিনি জানেন বলা মানেই ঝুঁকি নেবা। তবে আপনি বুঝতে পারবেন তিনি আপনাকে মনে করছেন। কেন জানেন? কারণ আপনি না থাকলে তিনি অস্থির হয়ে পড়েন। আপনি একটু দূরে গেলেই তিনি অজান্তেই রাগ করেন, আবার কাছে এলে হাসেন। তিনি নিজের মনকে বোঝান, না না, এটা কেবল বন্ধুত্ব, কিন্তু ভেতরে ভেতরে জানেন এটা শুধু বন্ধুত্ব নয়। যদি কোনোদিন আপনি অসুস্থ হন, তিনি অন্য সবার আগে খোঁজ নেন। যদি আপনি দুঃখিত থাকেন, তিনি বোঝার চেষ্টা করেন, কিন্তু জিজ্ঞেস করতে পারেন না। এই না পারা, না বলা, না জানানো ভালোবাসাটাই সবচেয়ে শক্তিশালী ভালোবাসা।
ইঙ্গিত নম্বর 3, আপনার সামনে তিনি অন্যরকম হয়ে যান। ভালোবাসা এমন এক জিনিস যা মানুষকে বদলে দেয়। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসেন, তখন তিনি নিজেও টের পান না যে আপনি যখন তার সামনে থাকেন তখন তিনি সম্পূর্ণ অন্যরকম হয়ে যান, যেন এক ভিন্ন মানুষ। যেমন ধরুন, আপনি তার সামনে গেলেই তিনি হঠাৎ চুপ হয়ে যান, অথবা ঠিক তার উল্টোটা, অর্থাৎ অতিরিক্ত কথা বলতে শুরু করেন। তার শরীরের ভাষা বদলে যায়, কণ্ঠস্বর নরম হয়ে আসে, চোখে এক ধরনের স্নিগ্ধতা ভেসে ওঠে। তিনি হঠাৎ নিজের পোশাক, চুল বা সাজগোজের ব্যাপারে অনেক বেশি সচেতন হয়ে পড়তে পারেন, কারণ তিনি আপনার চোখে নিজেকে আরও সুন্দর করে উপস্থাপন করতে চান, কিন্তু সেটা নিজের কাছেও স্বীকার করতে পারেন না।
আপনি যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, দেখবেন যখন তিনি অন্যদের সঙ্গে কথা বলেন তখন একভাবে কথা বলেন, কিন্তু আপনার সঙ্গে কথা বলার সময় তার কণ্ঠে মায়া ঝাড়ে। আপনার নাম উচ্চারণের সময় তার চোখে একরকম আলো জ্বলে ওঠে। তিনি হয়তো ছোটোখাটো বিষয়েও আপনার প্রশংসা করবেন, যেমন তুমি খুব ভালো মানুষ বা তুমি অন্যদের মতো নও। এই প্রশংসাগুলো সাধারণ মনে হলেও এইগুলো তার হৃদয়ের গভীর জায়গা থেকে আসে। আর একটা বড় ইঙ্গিত হলো আপনার সামনে তিনি লজ্জা পান। হয়তো আপনি হঠাৎ তার দিকে তাকালেন, তিনি চোখ নামিয়ে ফেললেন, ঠোঁট কামড়ালেন বা অন্যদিকে তাকালেন। এই আচরণগুলো স্বাভাবিক মনে হলো এইগুলোই বলে দেয় যে তার মনে কিছু আছে। এই পরিবর্তনগুলি প্রমাণ করে তিনি আপনাকে গোপনে ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা মুখে আসতে পারে না, কারণ তিনি সমাজ, পরিবার, সন্তান সব কিছুর ভারে আটকে আছেন। তবুও তিনি তার ভেতরের ভালোবাসাকে মরতে দেন না, বরং নীরবে অনুভব করেন। আপনার উপস্থিতি তার জীবনের নীরব আলো হয়ে ওঠে, যা কেউ জানে না, কিন্তু তিনি প্রতিদিন অনুভব করেন। প্রিয় দর্শক, ভালোবাসা কোনো বয়স বা অবস্থার সীমায় আটকে থাকে না। এটি এমন এক অনুভূতি যা অজান্তেই জন্ম নেয় এবং অজান্তেই কারো হৃদয়ে স্থান নিয়ে নেয়। তবে আমাদের মনে রাখতে হবে, ভালোবাসা যদি কারোর জীবনে এমন অবস্থায় আসে যেখানে তা প্রকাশ করা যায় না, তখন সেটিকে দায়িত্ব এবং সম্মানের সীমায় আটকে রাখাই উচিত। এই নীরব ভালোবাসার গল্পগুলো যদি আপনার মন ছুঁয়ে নিয়ে থাকে এবং আপনি যদি এমন আরও গভীর আলোচনা শুনতে চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আর আমাদের পরিবারের একজন হয়ে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে এমন আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।